মদিনার আকাশে তখন শীতল বাতাস বইছে। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। সন্ধ্যার এই সময়টায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর এক কোণে বসে আছেন, তার চেহারায় প্রশান্তির আভা। কিন্তু তার হৃদয়ে চলছে এক গভীর প্রতীক্ষার অনুভূতি, রমজান আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে অন্যরকম হয়ে যাচ্ছেন। তার ইবাদত বেড়ে গেছে, তার চোখ বারবার আকাশের দিকে উঠে যাচ্ছে, যেন কোনো শুভ সংবাদ পাওয়ার অপেক্ষায় আছেন। তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি কোনো কিছু নিয়ে এত ব্যাকুল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, চোখে ছিল গভীর ভালোবাসার ছোঁয়া। তিনি বললেন, আয়েশা, এক মহিমান্বিত অতিথি আসছে, যে অতিথি নিয়ে আসে রহমত, বরকত আর জান্নাতের দরজা খোলার সুসংবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই অতিথি আর কেউ নয়, বরকতময় রমজান। সেদিন ফজরের নামাজের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে উঠলেন। তার কণ্ঠে ছিল এক আবেগময় সুর। তিনি বললেন, হে আমার উম্মত, এক পবিত্র মাস আসছে, যে মাসে আল্লাহর রহমত মুমিনদের ঘিরে রাখে, গুনাহগুলো ক্ষমা করা হয় আর জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয়। তোমরা প্রস্তুত হও। সাহাবীরা বিস্ময়ে তাকিয়ে রইলেন। তারা লক্ষ্য করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে অশ্রু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কেন এত আবেগপ্রবণ? তিনি উত্তর দিলেন, কারণ জানি না আমি আগামী রমজান পাব কিনা। এই কথা শুনে পুরো মসজিদ স্তব্ধ হয়ে গেল। সাহাবীরাও তখন চোখের পানি ধরে রাখতে পারলেন না। শাবান মাসের শেষ দিন। পুরো মদিনায় তখন এক উত্তেজনা। সবাই আকাশের দিকে তাকিয়ে আছে রমজানের নতুন চাঁদ দেখার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী মসজিদে বসে কুরআন তিলাওয়াত করছিলেন। হঠাৎ বাইরে থেকে উচ্ছ্বসিত কণ্ঠে এক শিশু চিৎকার করে উঠল, চাঁদ উঠেছে, আমরা রমজান পেয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সিজদায় লুটিয়ে পড়লেন। তার কণ্ঠে ছিল এক গভীর দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের রমজান দান করেছ, আমাদের রোজা কবুল করো, আমাদের গুনাহ মাফ করো আর আমাদের জান্নাত দান করো। মদিনার আকাশে তখন তাকবীরের ধ্বনি ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত চোখে আকাশের দিকে তাকিয়ে বললেন, স্বাগতম হে রমজান, তুমি যে বরকত নিয়ে এসেছ তা যেন আমার উম্মতের জন্য রহমত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকিয়ে হাসলেন। তারপর বললেন, হে আমার সাহাবীরা, আল্লাহ আমাদের উপর এক বরকতময় মাস দান করেছেন। আসো আমরা ইবাদতে মনোনিবেশ করি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তারাবির নামাজ আদায় করলেন।
তার পেছনে দাঁড়ালেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা। পুরো মদিনা যেন তখন এক অদ্ভুত প্রশান্তির অনুভূতিতে নিমজ্জিত। রাত গভীর হল। ফজরের আলো ফোটার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে সেহরি খেতে বসলেন। সেহরির খাবার ছিল খুবই সাধারণ, কখনো শুকনো খেজুর, কখনো সামান্য রুটি, কখনো বা এক গ্লাস দুধ। একদিন এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি এত কম খান, কিন্তু আপনার শক্তি তো অনেক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আমার খাবার আল্লাহর জিকির, আমার তৃপ্তি আল্লাহর সন্তুষ্টি। সাহাবীরা বুঝে গেলেন সেহরির বরকত শুধু খাবারে নয়, বরং আল্লাহর স্মরণেও। দিনের বেলা সূর্য যখন মধ্য আকাশে উঠে এল, তখন মদিনার বালু উত্তপ্ত হয়ে উঠল। প্রচণ্ড গরমে বাতাস যেন স্থির হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের পাশে বসে সাহাবীদের সঙ্গে আলোচনা করছিলেন। এমন সময় এক ফকির এল, যার গায়ে ছেঁড়া কাপড়, হাতে কোনো খাবার নেই। সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের রুটির টুকরোটি সেই ফকিরকে দিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিস্ময়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি তো নিজেও রোজা আছেন, আর কিছু খাবারও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, যে ব্যক্তি অন্যকে খাওয়ায়, আল্লাহ তাকে এমনভাবে খাওয়ান যা সে কল্পনাও করতে পারে না। সেই কথা শুনে সাহাবীরা কেঁদে ফেললেন। তারা বুঝতে পারলেন রমজান শুধু উপবাসের মাস নয়, এটি দান খয়রাতেরও মাস। দিনের তীব্র গরমে অনেক সাহাবী ক্লান্ত হয়ে পড়লেন। কেউ কেউ বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ইবাদতে নিমগ্ন। তিনি কুরআন তিলাওয়াত করছিলেন, মাঝে মাঝে কান্নায় ভিজে যাচ্ছিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি এত কাঁদছেন কেন? তিনি বললেন, আমি আমার উম্মতের জন্য কাঁদি। আমি চাই তারা যেন এই রমজানকে সহজভাবে না নেয়, বরং এটিকে জান্নাতের সিঁড়ি বানায়। এই কথা শুনে সাহাবীরা আরও বেশি ইবাদতে মনোনিবেশ করলেন। অবশেষে সূর্য পশ্চিমে হেলে পড়ল। ইফতারের সময় ঘনিয়ে এল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে বসে আছেন। সামনে মাত্র তিনটি খেজুর আর এক পাত্র পানি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা আরও কিছু খাবার নিয়ে আসি? তিনি বললেন, না, এইটুকুই যথেষ্ট। রোজার প্রকৃত স্বাদ তো আল্লাহর রহমতে। এরপর তিনি প্রথম খেজুরটি মুখে দিলেন, আর তখনই তার চোখে পানি চলে এল। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, যে ব্যক্তি রোজার পর আল্লাহকে স্মরণ করে, তার জন্য জান্নাত নিশ্চিত। আমি চাই আমার উম্মতও এই সৌভাগ্যের অধিকারী হোক। এই কথা শুনে সাহাবীরাও চোখের পানি ফেললেন।
রাতের অন্ধকার নেমে এল। পুরো মদিনা তখন প্রশান্তির শহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে দাঁড়ালেন, তার পেছনে শত শত সাহাবী। তারাবির নামাজ শুরু হল। কুরআনের প্রতিটি আয়াতে যেন মদিনার বাতাস কেঁপে উঠল। এক সময় উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু লক্ষ্য করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গভীর কণ্ঠে কুরআন পড়ছেন যেন তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদছেন। সাহাবীরাও কান্নায় ভেঙে পড়লেন। এমন কিয়ামুল লাইল, এমন কান্না মদিনার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। রমজানের শেষ 10 রাত এল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইতিকাফে চলে গেলেন। মসজিদের এক কোণে একটি চাটাই বিছিয়ে শুধুমাত্র ইবাদতে মগ্ন হলেন। এক রাতে তিনি সাহাবীদের বললেন, এই রাতটি হয়তো সেই মহিমান্বিত রাত, যখন কুরআন নাইল হয়েছে। তোমরা আল্লাহকে বেশি বেশি ডাকো। সেই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কাঁদলেন যে তার দাড়ি পুরোপুরি ভিজে গেল। তিনি আল্লাহর কাছে উম্মতের জন্য মাগফিরাত চাইলেন। রমজানের শেষ রাত। মদিনার আকাশে তখন এক অপার্থিব সৌন্দর্য বিরাজমান। সাহাবীরা একে একে আকাশের দিকে তাকিয়ে আছেন শাওয়ালের চাঁদ খোঁজার অপেক্ষায়। হঠাৎ একজন সাহাবী উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ, চাঁদ দেখা গেছে, কাল ঈদ। মদিনায় আনন্দের বয়ে গেল এক তরঙ্গ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদের এক কোণে সিজদায় মগ্ন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ধীরে ধীরে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, সবাই আনন্দিত, কিন্তু আপনি কাঁদছেন কেন? তিনি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আয়েশা, রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে। আমি জানি না আমার উম্মত আগামী রমজান পাবে কিনা। কতজন আজ রাতে শাওয়ালের চাঁদ দেখে আনন্দ করছে, কিন্তু পরের বছর তারা হয়তো এই পৃথিবীতে থাকবে না। এই কথা শুনে সাহাবীরাও চোখের পানি ধরে রাখতে পারলেন না। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে পুরো মদিনা মুখরিত হয়ে উঠল তাকবীরের ধ্বনিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে হাতমুখ ধুয়ে সুগন্ধি ব্যবহার করলেন, সুন্দর একটি সাদা পোশাক পরিধান করলেন। তাকে দেখে সাহাবীরাও নিজেদের সেরা পোশাক পরিধান করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে তাকবীর বলতে বলতে ঈদগাহের দিকে রওনা হলেন। তার পাশে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীরা। ছোট ছোট শিশুরাও তাদের সঙ্গে আনন্দে তাকবীর বলছিল। ঈদগাহে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই গরিব ও দুঃস্থদের দিকে নজর দিলেন। তিনি সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে কেউ যেন তার ঘরের দাসদাসীদের ঈদের আনন্দ থেকে বঞ্চিত না করে। তাদেরও ভালো খাবার দাও, ভালো পোশাক দাও। এরপর শুরু হল ঈদের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন।
নামাজ শেষে তিনি মিম্বরে উঠে দাঁড়ালেন এবং আবেগময় কণ্ঠে বললেন, হে আমার উম্মত, আজকের দিনটি আনন্দের দিন, কিন্তু আমরা যেন গরিব দুঃখীদের কথা ভুলে না যাই। আল্লাহ তাদের প্রতি দয়ালু, যারা নিজের সুখ অন্যের সঙ্গে ভাগ করে নেয়। এই কথা শুনে অনেক সাহাবী চোখের পানি ধরে রাখতে পারলেন না। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে সাহাবীদের জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল ভালোবাসার ছোঁয়া। তিনি হাসিমুখে সবাইকে বললেন, তোমরা পরস্পরকে সালাম দাও, আলিঙ্গন করো, আর আল্লাহর প্রশংসা করো। এক বৃদ্ধ সাহাবী কাঁদতে কাঁদতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার স্ত্রী সন্তান কেউ নেই, ঈদের দিনে আমার আপনজন বলতে আপনিই। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আমি তো তোমার পরিবারের একজন। আজ থেকে তুমি কখনো একা নও। এই ঘটনা দেখে অনেক সাহাবী আবেগে আপ্লুত হয়ে গেলেন। ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের প্রতি বিশেষ ভালোবাসা দেখাতেন। একবার তিনি দেখলেন একটি শিশু এক কোণে বসে মন খারাপ করে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বললেন, তুমি কেন মন খারাপ করে আছো? শিশুটি বলল, ইয়া রাসূলাল্লাহ, আমার বাবা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন। আজ সবাই তাদের বাবার সঙ্গে ঈদ করছে, কিন্তু আমার বাবা নেই। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে কোলে তুলে নিলেন এবং বললেন, তোমার যদি বাবা না থাকে, তাহলে আমি কি তোমার বাবা হব না? শিশুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বুকে মুখ গুজে কেঁদে ফেলল। এই দৃশ্য দেখে সাহাবীরাও চোখের পানি ধরে রাখতে পারলেন না। ঈদের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উৎসাহিত করতেন একে অপরকে ভালোবাসতে, দানখয়রাত করতে। একবার এক সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে তেমন কিছু নেই, কিভাবে আমি ঈদের আনন্দ ভাগাভাগি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে যদি সামান্য খেজুরও থাকে, তাহলে সেটাও অন্যের সঙ্গে ভাগ করে খাও। আর যদি কিছুই না থাকে, তাহলে হাসিমুখে অন্যকে সালাম দাও, এটিই হবে তোমার শ্রেষ্ঠ উপহার। এই কথা শুনে সাহাবীরা আবেগে কেঁদে ফেললেন এবং একে অপরের সঙ্গে খেজুর, রুটি, দুধ ভাগাভাগি করে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের ঈদ ছিল আনন্দ, ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার দিন। আমরা কি আজ সেইভাবে ঈদ পালন করি? আমরা কি গরিব দুঃখীদের কথা ভাবি? আমরা কি একে অপরকে ক্ষমা করি, ভালোবাসি? আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে ঈদ পালন করি, একটি ঈদ যেখানে ভালোবাসা, দানশীলতা এবং আল্লাহর সন্তুষ্টিই হবে আমাদের প্রধান লক্ষ্য। আশা করি আমাদের এই কাহিনীটি আপনার কাছে খুব ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আপনি কোনো কাহিনী বা ঘটনা শুনতে চান, তা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করব। এরকম আরও কাহিনী পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।